আমরা পুরানো জরাজীর্ণ ছুঁড়ে ফেলে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় অঙ্গিকারবদ্ধ, এমন মন্তব্য করেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। বিস্তারিত জানাচ্ছেন হাফিজা খানম। ২০ নভেম্বর বৃহস্পতিবার বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার স্লোগানকে সামনে রেখে রূপসায় আল আকসা মাদ্রাসায় ছাত্রছাত্রী ও শিক্ষকদের সাথে মতবিনিময় শেষে বৃক্ষরোপণ করেন। শামসুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে মতবিনিময় সভা করেন। সভা শেষে বৃক্ষরোপণ করেন। বিকাল ৪টায় জাবুসায় মহিলা দলের আয়োজনে মতবিনিময় ও নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। বিগত ১৭ বছর মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি। তিনি বলেন, বিগত ১৭ বছরে একটা দল সন্ত্রাসী কাজের কারণে একটি দল দেশ ছেড়ে পালিয়েছে, মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। এই সময় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।